অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, দাদা একটু সরে যান। অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, তার জন্য ক্ষমা চাইছি, তার জন্য আমার কোনো দোষ নেই। আমি ঠিক সময় বেরিয়েছিলাম, পথে একটি গাড়ি খারাপ হয়ে যায়, তার জন্য 20 মিনিট ওখানে গেছে। তারপরে এইখানে আপনাদের এখানে কাছে এসে একটা বিরাট মিছিল বেরিয়েছে আর একটা পার্টির, সেখানে আটকে গেছিলাম। তখন আমাদেরই কার্যকর্তা ছেলেরা মোটর সাইকেল করে জায়গাটা ক্লিয়ার করে দিয়েছেন, সেই জন্য এখানে এলাম। এখন এখানে অনেক কিছু দেওয়ার ছিল, সেগুলো আমি না দিয়ে কাজের কথায় আসছি। আমি এত দূর কেন এসেছি আপনাদের কাছে সেটা জানা দরকার, তাই না? দেখুন ওখানে কি হচ্ছে।
ভাই ধৈর্য ধরুন। আরে আসুন না, কি করছেন আপনারা? ধৈর্য ধরুন।
হ্যালো হ্যালো ভাই, একটু যদি তোমরা শান্ত না, কিছু বলে তো দরকার নেই, আমি চলে যাচ্ছি। একটু একটু শান্ত হয়ে যাও। আমার এখানে আসার একটাই কারণ, কারণ আমি এখানে আপনাদের কাছে হিরোগিরি দেখাতে আসিনি। হিরোগিরি দেখানোর অনেক আমার জায়গা আছে। আজ 50 বছর ধরে খালি হিরোগিরি করে আসছি। এই যে আজকের দিনের আমাদের পশ্চিম বাংলা, আমার ভয়ে আমি দৌড়ে আসছি আপনাদের কাছে। আমি নিজে ভয় পেয়েছি কে কালকে আমাদের এই পশ্চিম বাংলা থাকবে কি থাকবে না, না এটা কালকে গিয়ে পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। সেই ভয়ে দৌড়ে আসছি আপনাদের কাছে, আপনাদের বলতে এইবার সময় এসছে আমরা এক ছাতার নিচে এসে দাঁড়িয়ে লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে উৎখাত করার জন্য। আর যদি আমরা না করতে পারি, তাহলে জানবেন আমাদের আর কোনো জায়গা নেই। হ্যালো দাদা, আপনি সরে আসুন।
এটা যেন মনে রাখবেন। তারপরে আমাদের আর কোনো থাকার জায়গা নেই, ওদের অনেক জায়গা আছে থাকার, কিন্তু বলতে পারেন হিন্দুদের জন্য কোন জায়গা আছে, কোনো দেশ আছে যেখানে কি আমরা থাকতে পারবো? কোনো জায়গায় থাকার জায়গা নেই। সেই জন্য বলছি আমাদের সবাইকে এক ছাতার নিচে এসে, সমস্ত সনাতনীকে এক ছাতার নিচে এসে লড়তে হবে। এখানকার আমার এখানে যত কার্যকর্তা আছেন, যত বড় বড় নেতা বসে আছেন, তাদেরকেও হাত জোড় করে অনুরোধ করছি, যদি আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে ইলেকশন অবধি সেটা মিটিয়ে নিন, একসাথে লড়ুন, একসাথে লড়ে দেখিয়ে দিন যে আমরাও পারি।